মানবাধিকার কমিশনের কাজের সবচেয়ে বড় সংগঠন সিপিডিআর আজ সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষের মধ্যে সর্বশ্রেষ্ঠ, কাজেতে সকলের আগে এগিয়ে। মন্দিরবাজার বিধানসভায় বিষ্ণুপুরে সুন্দরবন জেলায় শুভ উদ্বোধন হলো সিপিডিআর কার্যালয়।
সিপিডিআর এর উদ্যোগে এই অনুষ্ঠানটা শুরু করা হচ্ছে।
আচ্ছা, আপনি কোন পদে আছেন সিপিডিআর এর?
সিপিডিআর এর দক্ষিণ চব্বিশ পরগনা স্বরাষ্ট্র দপ্তরে আছি।
আপনার নামটা?
মনোয়ার হোসেন নাইয়া।
ন্যায় বিচার পাশাপাশি সাধারণ মানুষকে সঠিক পথ অবলম্বনে অন্যতম দিশারি হবে বলে মনে করছেন সাংগঠনিক
এখানে যে আজকের আমাদের অফিসটা উদ্বোধন হবে, ফিতে কাটা হলো, সেই অফিস উদ্বোধন করার উদ্দেশ্যে আমাদের আজকের এখানে এই মিটিংয়ের আয়োজন করা হয়েছে, সেজন্য এখানে আসা।
আচ্ছা, আপনার নামটা?
কর্তারা। মানুষের পাশে দাঁড়াতে এমনই অভিনব উদ্যোগ নিয়েছেন সিপিডিআর সংগঠন। এস এম জাহাঙ্গীরের রিপোর্ট, জেলার বার্তা।